বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে, তখন ফ্রান্স, আমেরিকা, জাপান, কোরিয়া থেকে শুরু করে যেই সকল দেশে আমার প্রবাসী বন্ধুরা ছিল সবাই রাস্তায় নেমে এসেছে। একইভাবে দুবাইতেও আমার প্রায় 15,000-এর মতো বাঙালি যারা শ্রমিক হিসেবে কষ্ট করে কাজ করছে, দেশে টাকা পাঠাচ্ছে, তাদের মধ্যে 56 জনকে তারা অ্যারেস্ট করে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে দুবাই সরকার। দুবাই সরকারকে বলবো অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দিন, কারণ এটা বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রেই আপনি দেখেন এটা হয়েছে। ফ্রান্সে হয়েছে, কানাডাতে হয়েছে, ইউএসএ হয়েছে, ইউকেতে হয়েছে। তাহলে দুবাই এমন কি হয়ে গেছে যে আমাদের দেশের প্রিয় ভাইদেরকে, যাদের কষ্টের টাকায় আমাদের দেশের রেমিটেন্সের মাধ্যমে এই দেশ এত বড় সুজলা সুফলা একটা সুন্দর উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে, সেই ভাইদেরকে এভাবে জেলখানায় পচবে এটা হতেই দেওয়া যায় না। আমি দুবাই সরকারকে বলবো অনতিবিলম্বে আমার এদেশের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাধিকারের মধ্যে যারা আন্দোলন করেছিল তাদেরকে ছেড়ে দেন। কেন? তারা তো দুবাই গিয়েছে আপনার দেশের উন্নয়নের জন্য, না হয় একটা আন্দোলনে তারা শরিক হয়েছিলই অন্য দেশের মতো, তাহলে এভাবে অ্যারেস্ট করা কি উচিত হবে? এটাও তাদের অধিকার। অধিকারের কথা বললে যদি কেউ অ্যারেস্ট করে, মনে রাখতে হবে তার চাইতে বরং জালিম আর হতেই পারে না। কথা বলুন ঠিক কিনা? এতদিন পর্যন্ত আমরা কথা বলার অধিকার হারিয়ে ফেলেছি, আজ এই মেম্বরে বসে আমরা অনেক কথা বলতে পারছি, উন্মুক্ত কথা। যেমন আমরা গভর্নমেন্টের একটা ডায়ালগ আছে না, of the people by the people আছে না? আর মানে হচ্ছে মানুষের দ্বারা মানুষের জন্য, for the people, of the people, by the people, মানুষের জন্য। এটাই হচ্ছে সংবিধান। আর সেই সংবিধানে মুখের কথা, স্বাধিকার কথা আমি বলতেই পারি। তো আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, আমাদের দেশের বাইরে প্রায় 1.5 কোটি বাঙালি প্রবাসী যারা আছেন, যারা খুব পরিশ্রম করছেন। আহারে, এই কথাগুলো চিন্তা করলে খুব কষ্ট হয় যে বিয়ের এক সপ্তাহ পরে এরকম কলেজার টুকরা স্ত্রীকে ছেড়ে বিমানে ফ্লাই করে 10 বছর আবার বাংলাদেশে আসে। 10টা বছর পর্যন্ত তাদের দুজন এক বিছানায় শোয়ার সুযোগ হয় না। কত মনে চায় একসাথে থাকি, একটু সময় কাটাই একান্তে, সেই সুযোগ কিন্তু হয় না। ফুটফুটে সন্তান রেখে চলে যায় রেমিটেন্স পাঠানোর জন্য, পরিশ্রম করে মা বাবা স্ত্রী সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য কত কষ্ট তারা করে। এদের কাছে, এদেরকে সালাম। আমি আমার এই প্রবাসী ভাইদেরকে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সালাম সালাম। আরে আমি ড. ফখরুল আশেকী, আমি তো আমার স্ত্রীকে সময় দিতে পারছি, সে তো সময় পায়। তো প্রবাসী ভাইদের স্ত্রীরা বাড়িতে বসে চোখের পানি ফেলে রাতের অন্ধকারে স্বামীকে কাছে পায় না। আমি সেই মা বোনদেরকেও সালাম জানাচ্ছি। নিজের সতীত্বের হেফাজত করবেন। এদিকে প্রবাসী ভাই যারা আছেন, যারা পরিশ্রম করে রেমিটেন্স পাঠাচ্ছেন, প্রপারলি পাঠাবেন। মজার কথা হচ্ছে, যখন আন্দোলন ব্যাপক তুঙ্গে ছিল, মনে আছে যে রেমিটেন্স পাঠাবে না?
এটা কি ঘোষণা কি দিয়েছিল? ঠিকই ওই মাসে মাত্র 7,000 কোটি টাকা রেমিটেন্স এসেছে, অথচ ঠিক তার আগের মাসে ছিল 31,000 কোটি টাকা রেমিটেন্স। তারপরের মাসে নাকি এখন শুনলাম যে প্রায় 45,000 কোটি টাকা আপনার কি রেমিটেন্স চলে আসতেছে, মানে আনুপাতিক হারে। তার মানে হচ্ছে প্রবাসী ভাইদের অবদান এই আন্দোলনে কোনো অংশে কম নয়। তারাও কিন্তু সেখান থেকে তাদের কাজ বাদ দিয়ে এই যে এখন কি দুবাইতে 56 জন বাঙালি কি আপনার কি প্রবাসী তারা জেলখানায় আছে, তাদেরও তো এটাও অনেক বড় স্যাক্রিফাইস। আমি কি দেশের জন্য কি জেল খেটেছি? আরে চিন্তা করিয়েন না, আমি 56 জনকে যদি ভবিষ্যতে আমার এই কথা, এই মসজিদের আমার ভিডিও যদি আপনি দেখেন, আমি আপনাদেরকে বলবো যে টেনশন করবেন না, আপনারাও কি বীর সন্তান, আপনারাও কি দেশের জন্য বিদেশের মাটিতে জেলখানায় ছিলেন। আমি আবারও দুবাই সরকারকে বলবো, প্লিজ, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কিন্তু আছে। আপনি হয়তো বিশ্বের এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর কি রাষ্ট্রের একটা সবচেয়ে বড় বাণিজ্যিক জোন হচ্ছে আপনার দেশ, হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে আপনি মানুষের অধিকার আপনি হনন করবেন, জোর করে জেলে ঢুকিয়ে রাখবেন, এটা হওয়ার কোনো সুযোগ নেই। তাড়াতাড়ি ছেড়ে দিন। প্রবাসীরা আমাদের দেশে ইনকাম করে টাকা পাঠাক, আমার দেশ আরও উন্নতি হবে। আল্লাহ পাক প্রবাসী ভাই বোনদেরকে ভালো রাখুক, তাদের জীবনটাকে সুখময় করে দিক। সবাই পড়ি আমিন।